কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা বাতিশা ইউনিয়ন কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে চৌদ্দগ্রাম উপজেলা মুক্তিযোদ্ধা বৃন্দ। মঙ্গলবার সকাল এগারো ঘটিকার সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলা দোয়েল চত্বরের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের জেলা ডেপুটি কমান্ডার বাবু শৈলবতী নন্দন চৌধুরী, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল চৌদ্দগ্রাম উপজেলার সাবেক কমান্ডার বাবু প্রমোদ রঞ্জন চক্রবর্তী, সাবেক কমান্ডার আব্দুল হাশিম সহ সকল মুক্তিযোদ্ধাগণ।
দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হাই কানুকে ওই স্বাধীনতা বিরোধীরা যেভাবে অপমান, অপদস্থ, বিপর্যস্ত করেছে, অপমানিত করেছে, আমরা তাতে অত্যন্ত শোকাহত, আমরা বিক্ষুব্ধ। আমরা এর আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা তার ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং অনতিবিলম্বে প্রশাসনকে অনুরোধ করি, অনতিবিলম্বে দোষী ব্যক্তিদেরকে শাস্তির দাবি করছি, সর্বোচ্চ শাস্তি।
কানু ভাইয়ের উপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের প্রতিবাদে আমরা আজকে রাজপথে মানববন্ধনে দাঁড়িয়েছি।
কানু, আব্দুল হাই কানু, ওনাকে লাঞ্ছিত করা হয়েছে।